আমাদের গল্পের নায়ক আরিফ এবং রাজ একটি পুরনো পরিত্যক্ত প্রাসাদের গল্প শুনে যার মধ্যে একটি অভিশপ্ত আয়না আছে। যদি আপনি পছন্দ করেন হরর এবং সাসপেন্স, তাহলে আমাদের ভিডিওটি মিস করবেন না। ভিডিওটি দেখুন এবং জানুন আরিফ ও রাজের ভয়ঙ্কর অভিজ্ঞতার কাহিনী। আপনার মতামত এবং ফিডব্যাক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে ভবিষ্যতের আপডেটগুলো মিস না করেন।
আরিফ এবং রাজকে রাতে অল্প আলোতে একটি ঘরে গল্পটি নিয়ে আলোচনা করতে দেখা যায়।
তুই আসলেই প্রাসাদে যেতে চাস? হ্যাঁ আরিফ, একবার সেই আয়নাটা দেখে আসতেই হবে। ভয়ের কিছু নেই।
সাহসী রাজ সবসময়ের মতো আরিফকে প্রাসাদে যেতে রাজি করায়। তারা কুয়াশাচ্ছন্ন নির্জন রাস্তা ধরে হাঁটে, যেখানে হাওয়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। যতই তারা এগোয়, আশেপাশের পরিবেশ ততই ভৌতিক হয়ে ওঠে। প্রাণীরা হঠাৎ চুপ হয়ে যায়, গাছগুলো এমনভাবে নুয়ে পড়ে যেন তাদের ফিরে যেতে সতর্ক।
করছে।
প্রাসাদের দরজার সামনে পৌঁছানোর সাথে সাথেই ভৌতিক একটি শব্দে দরজা খুলে যায়।
এটা কি ছিল? দরজাটা নিজের থেকেই খুলল। এটা শুধু বাতাস আরিফ, চলো ভেতরে চলো।
রাজ অন্যদিকে বেশ উত্তেজিত। তারা প্রাসাদে প্রবেশ করে এবং দরজাটি প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে যায়, আরিফকে চমকে দেয়। প্রাসাদটি অন্ধকারে আচ্ছন্ন, শুধুমাত্র তাদের টর্চলাইট ধুলোমাখা বাতাসকে কেটে সামনের দিকে আলো ফেলে। তারা ঘরটি ঘুরে দেখতে থাকে এবং কিছুক্ষণ পর পর ফিসফিস শব্দ এবং ছায়া দেখতে পায়, যা দ্রুত অদৃশ্য হয়ে যায়।
এটা কেমন অদ্ভুত রাজ, আমি ঠিক ভালো অনুভব করছি না। এটা আমাদের কল্পনা, কিছু না।
তারা এগুলো প্রথমে উপেক্ষা করে, মনে করে এটি তাদের কল্পনা। রাজ দূরের একটি ঘরে একটি আয়না দেখতে পায়, যা অর্ধেক ধুলোমাখা কাপড়ে ঢাকা। তারা এগিয়ে আসে। আরিফ কিছুটা দ্বিধাগ্রস্ত, কিন্তু রাজ সেই কাপড়টি সরিয়ে ফেলে আর আয়নাটা যেন জীবন্ত হয়ে উঠল।
এটা তো শুধু একটা পুরনো আয়না।
সাহসী রাজ আয়নায় তাকিয়ে থাকে। তার প্রতিফলন অদ্ভুতভাবে নড়তে থাকে, রাজের চেয়ে ভিন্নভাবে। রাজ স্থির থাকলেও প্রতিফলনটি একটি ভৌতিক হাসি দেয়।
রাজ, তুই নড়লি না, তবু আয়নায় তোকে দেখতে পাচ্ছি। এটা কি হচ্ছে?
তার প্রতিফলন আয়নার ভেতর থেকে হাত বাড়িয়ে রাজের হাত ধরে ফেলে। রাজ নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু প্রতিফলনের শক্তি আরও বাড়তে থাকে। আরিফ আতঙ্কে রাজকে ধরতে চায়, কিন্তু খুব দেরি হয়ে যায়। রাজকে আয়নার ভেতরে টেনে নেওয়া হয়। আরিফ আতঙ্কিত হয়ে দেখে যে এখন আয়নার বাইরে দাঁড়ানো রাজ আসলে আর রাজ নয়। তার প্রতিফলনের চোখ ফাঁকা এবং তার হাসি ভয়ঙ্কর। নতুন রাজ আরিফের দিকে তাকিয়ে বিকৃত গলায় বলে,
তুমি পরের জন।
মিথ্যা রাজ ধীরে ধীরে আরিফের দিকে এগোতে থাকে আর আরিফ আতঙ্কে পেছনে সরে যায়। আরিফ দরজার দিকে দৌড়ায়, কিন্তু দরজাটি কোনোভাবেই খোলে না।
এটা কি হচ্ছে?
রাজ, দরজাটা খুলছেই না।
পুরো ঘরটি হঠাৎ কাঁপতে থাকে। আরিফ দূর থেকে ফিসফিস শব্দ শোনে। সে পেছনে তাকিয়ে দেখতে পায় আয়নাটি আবার জ্বলজ্বল করছে এবং তার ভেতরে অন্ধকার আকারগুলো ঘুরছে। রাজের অন্তর্ধানের পর আরিফের প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করে আরিফ। প্রতিটি দরজা তাকে আবার আয়নার ঘরে নিয়ে আসে, যা তাকে ক্রমশ ফাঁদে আটকে ফেলার অনুভূতি দেয়। আরিফ প্রায়শই রাজের হাস্যকর দৃশ্য দেখে এবং রাজের কণ্ঠে তার নাম শোনে। প্রতিটি প্রতিফলন তার এবং রাজের বিকৃত রূপ দেখায়, যা তাকে তার বাস্তবতা নিয়ে সন্দেহ করতে বাধ্য করে। আরিফ ঘর ঘুরে দেখার সময় শিকারদের পুরানো ডায়েরি পায়, যেখানে লেখা রয়েছে কেউ কখনো আয়নার জগৎ থেকে ফিরে আসেনি। আরিফ একটি ক্লু পায় যে রাজকে বাঁচানোর এবং পালানোর একটি উপায় থাকতে পারে, কিন্তু তাকে দ্রুত কাজ করতে হবে, কারণ আয়নাও তাকে টেনে নিতে চায়। এই সে আবার ফিরে রাজের কাছে যায়, কিন্তু আরিফের অনেক দেরি হয়ে যায়। সারা জীবনের জন্য তার বন্ধুকে হারাতে হলো। এই জন্য বলি, কোনো অজানা জায়গায় না জেনে কখনোই যেতে নেই।
বন্ধুরা, দেখা হচ্ছে পরের আরেকটা হরর গল্প নিয়ে। যারা গল্প দেখতে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। পরের গোলে পর নাম স্কেরি ডল।